আমরা দেখে নিই এখানে কি অঙ্ক দেওয়া আছে। অঙ্ক দেওয়া আছে একটি ঘুড়ির উন্নতি কোণ ষাট ডিগ্রি এবং সুতার দৈর্ঘ্য টোয়েন্টি রুট থ্রি মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে। আমি বলেছিলাম এই অঙ্ক করতে গেলে সঠিক ছবি আঁকো। ছবি আঁকতে গেলে দেখো এই বলতো কোনটা ঘুড়ির সুতার দৈর্ঘ্য? এখান থেকে এটা হচ্ছে ঘুড়ির সুতার দৈর্ঘ্য কত? কুড়ি রুট থ্রি মিটার। আর কত কোণ করেছে? ষাট ডিগ্রি। কি বার করতে বললো? উচ্চতা, তাই তো? তাহলে লিখে নাও এ বি সি। তাহলে ধরি এ বি সমান ঘুড়ির উচ্চতা, অতএব আর এসি সমান কুড়ি রুট থ্রি মিটার সুতো। অতএব দেখো লম্ব বার করতে হবে, অতিভুজ দেওয়া আছে, লম্ব আর অতিভুজের সম্পর্ক কি? সাইন। অতএব সাইন সিক্সটি ডিগ্রি সমান এ বি বাই কত? এসি। সাইন সিক্সটির মান বসাও, root three by two equals to A B by কুড়ি রুট থ্রি। দুই দিয়ে কাটো দশ, অতএব এ বি সমান ten root three into root three equal to তিরিশ। তাহলে উত্তর কি? অতএব ঘুড়িটির ভূমি থেকে উচ্চতা তিরিশ মিটার। বুঝতে পারলে? ছবি সঠিক আঁকলে আর যা যা তথ্য দেওয়া আছে তাকে যদি ঠিক ঠিক বসাতে পারো, অঙ্ক কিন্তু মিলবেই।